তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছ তোমার মানচিত্রের ভেতরে যার ওপর দিয়ে বয়ে যাচ্ছে তেরোশো নদীর ধারা তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছ তোমার করতলে পায়রাটির বুকে যার টানা এখনো রক্ত আর অশ্রুতে ভেজা তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছো তোমার বৃষ্টি ভেজা খড়ের কুটিরে যার ছায়ায় কত দীর্ঘ অপেক্ষায় আছে সন্তান এবং স্বপ্ন তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছো তোমার নৌকার গলুয়ে যার গ্রীবা এখন ভবিষ্যতের দিকে কেটে চলেছে স্রোত তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছ তোমার মাছ ধরা জালের ভেতরে যেখানে লেজে মারছে বাড়ি একটা রূপালি চিতল তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছ তোমার হালের নাঙলের ভেতরে যার ফাল এখন চিরে চলেছে পৌষের নবান্নের দিকে তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছো তোমার নেহাই ও হাতুরির সংঘর্ষের ভেতরে যার এক একটি স্ফুলিঙ্গে এখন আগুন ধরছে অন্ধকারে তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছ তোমার কবিতার উচ্চারণে যার প্রতিটি শব্দ এখন হয়ে উঠছে বল্লমের রূপালি ফলা তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছ তোমার দোতারার টান টান তারের ভেতরে যার প্রতিটি টঙ্কার এখন ইতিহাসকে ধ্বনিত করছে তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছ তোমার লাল সূর্য আঁকা পতাকার ভেতরে যার আলোয় এখন রঞ্জিত হয়ে উঠছে সাহসী বদীপ তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছ তোমার অনাহারী শিশুটির কাছে যার ভেতরে এখন একটি ধানের বীজ তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছ তোমার প্লাবনের পর কোমল পলিমাটিতে এখন অনবরত পড়ছে কোটি কোটি পায়ের ছাপ তোমাকে অভিবাদন বাংলাদেশ তোমাকে অভিবাদন বাংলাদেশ